বেতনের দাবিতে হুগলি চুঁচুড়া পুরসভার অস্থায়ী কর্মচারীদের ক্ষোভ দীর্ঘদিনের। এর আগে পুরসভা অস্থায়ী গাড়ি চালকরা কাজ বন্ধ করে দিয়েছিলেন। এবার সেপ্টেম্বর এবং অক্টোবরে মজুরি না পেয়ে বিক্ষোভ অন্যান্য অস্থায়ী কর্মচারীদের। অভিযোগ, বারবার জানিয়েও কোনো লাভ না হওয়ায় এবার সমস্ত জরুরি পরিষেবা বন্ধের হুঁশিয়ারি কর্মীদের।
সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসের বেতন এখনো পর্যন্ত পাইনি। আজকে নভেম্বর মাসের 14 তারিখ। আমরা পৌরপ্রধানের সঙ্গে দেখা করেছিলাম, এপো সাহেবের সঙ্গে দেখা করেছিলাম, তারা নির্দিষ্ট কোনো ডেটও দিতে পারেননি কবে আমাদের মাইনে দেবেন। আজকে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বাইরে পরিবার পরিজনের কাছে আমরা অন্ন তুলে দিতে পারছি না, বাধ্য হয়েছি আজকে আমরা চেয়ারম্যানের কাছে আসতে। আজকে আমরা চেয়ারম্যানকে পাইনি এখনও। আমরা যতক্ষণ না চেয়ারম্যানকে পাবো বা ইও সাহেবকে আমরা এখানে ঘেরাও করে রেখে দেবো। আমাদের নির্দিষ্ট দাবির সুরাহা যতক্ষণ না হচ্ছে আমরা ততক্ষণ এখানে যাব না। আমরা এসডিও সাহেবকেও চিঠি দিয়ে জানাচ্ছি, আমরা পৌরসভাকেও চিঠি দিয়ে জানাচ্ছি, যদি আমাদের বেতন ঠিক টাইমে না পাই, 30শে নভেম্বরের মধ্যে যদি আমরা দু মাসের বেতন না পাই, তাহলে বাধ্য হবো 1 তারিখ থেকে আমরা কর্মবিরতিতে যেতে।
পৌর কর্তৃপক্ষের সঙ্গে বিগত এক বছর ধরে আসছি, প্রত্যেক 2 মাস অন্তর পৌর প্রধানের দরজায় আমাদের কি বলবো মানে একদম সেই চোখে জল ফেলতে হচ্ছে, তবে উনি হয়তো কোনো একটা দপ্তরে এই মাইনে ফেলে দিয়ে আন্দোলনটাকে থামিয়ে দিচ্ছে। কিন্তু আপনারা তো জানেন যে 2 মাস হয়ে গেছে, মুদিখানার দোকানে আর ধার দেবে না, বা ছেলে পড়ার টিউশনিটা মাস্টার সে আর পড়াচ্ছে না, বা গ্যাস কেনার তার পয়সা নেই, সংসারে।
বৃহস্পতিবার পাম্প অপারেটর এবং বিদ্যুৎ দফতরের অস্থায়ী কর্মচারীরা পুরসভায় এসে বিক্ষোভ দেখায়। সমস্যা কমার বদলে আগামী দিনে তা আরও প্রকট হবে এমনটা ইঙ্গিত দিলেন পুরসভার ফিনান্স অফিসার।
অফিস কন্টিনজেন্সি মানে অফিস চালাতে যে খরচা 5 লাখ, আর আমাদের স্যালারি, পার্মানেন্ট স্যালারি আর পেনশন কন্ট্রিবিউশনের জন্য লাগবে প্রায় 50 লাখ, আর টুকটাক কিছু আছে, মূলত এগুলো আর কি।
প্রায় 2.5 কোটি টাকার মতন খরচ হয়।
2 কোটি প্লাস, 2 কোটি।
আর আয় কিরকম হয়?
আয় এক এক মাসে একরকম, 1 কোটি 30, 1 কোটি 35, 1 কোটি 25, এভাবে চলবে না বেশি দিন।
এভাবে কতদিন চলতে পারে? আপনি তো ফিনান্স অফিসার, আপনি ভালো বুঝবেন।
30 তারিখের মধ্যে 3 মাসের মজুরি না পেলে 1 ডিসেম্বর থেকে সমস্ত রকমের জরুরি পরিষেবা বন্ধের হুঁশিয়ারি পুরসভার সমস্ত অস্থায়ী কর্মীদের। হুগলি থেকে প্রবীর প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.